দৃশ্য এই জগৎ হচ্ছে দৃশ্য চোখ আলাদা জগৎ বহু চোখ এক এক মানে চোখ নয় একটাই ইন্দ্রিয় আচ্ছা জগৎ পরিবর্তনশীল এই সব পাল্টাচ্ছে চোখ এক আবার আমরা আরেকটু গভীরে যাই এক স্টেপ গভীর ইনভার্ডস ইনভার্ডস মানে আমাদের নিজেদের অনুভূতির দিকে এটা হচ্ছে বাইরের দিক নিজেদের দিকে আর একটু গভীরে যায় এই চোখটা কি কনসিডার দি আইজ দেম চোখ এটাও তো দৃশ্য কারণ এটার আমার অনুভব হচ্ছে চোখ খোলা আছে আমার অনুভব হচ্ছে চোখ বন্ধ হচ্ছে আমার অনুভব হচ্ছে চোখ খুলে আমি দেখতে পাচ্ছি আমি বুঝতে পারছি চোখ ভালো দেখতে পাচ্ছি না চশমা দরকার আমেরিকাতে হঠাৎ আমি একটু ভালো করে দেখতে পাচ্ছিলাম না তো চোখের ডাক্তারের কাছে গেলাম আর বুঝলাম যে এখন টেকনোলজি অনেক এগিয়ে গেছে খুব ছোটবেলায় চোখের ডাক্তারের কাছে বাবা মা নিয়ে গেছিল তারা বললো ওই যে এবিসিডি লেখা আছে ওটা পড়ে দাও ওইটুকুই ছিল আর কিছু ছিল না এখন কত রকম যন্ত্রপাতি হ্যাঁ কত রকম সে স্ক্যান করছে করছে সে করছে করে ওখানে যিনি সাহেব ছিলেন উনি বললেন বিগ ট্রাবল স্বামী কি হলো বলছে সমস্যা আছে কি সমস্যা আপনার চল্লিশ পেরিয়ে গেছেন ইয়ফ ইভ ক্রস্ট ফর্টি হবার বেশ কয়েক বছর পরে তো ইভ কমন সাইন অফ ক্রসিং যে চশমা লাগে চশমা আপনার পরতে হবে সো দেখ এই যে তাহলে চোখটাকেও তো দৃশ্য করে দিলাম যে চোখ কাজ করছে না এটা আমার অনুভব হচ্ছে চোখ হচ্ছে দৃশ্য কি দিয়ে বুঝছি এইসব মন দিয়ে বুঝছি মন হচ্ছে দশটা এবার দশটা দৃশ্য কিন্তু দেখা লিটারালি চোখ দিয়ে দেখা এই অর্থে নয় জানা অর্থে করা হচ্ছে মন হচ্ছে দ্রষ্টা মন জানে আর চোখকে জানা যাচ্ছে চোখ হচ্ছে দৃশ্য আচ্ছা সেই মন আগে জানতো চোখটা দিয়ে ভালো দেখা যায় এখন চোখটা ভালো কাজ করছে না এবার চশমা পড়তে হবে চোখ পাল্টে পাল্টে চোখের অবস্থা পাল্টাচ্ছে পটুত্ব মন্ডত্ব মন্দত্ব এইসব বলবে পরবর্তীকালে চোখ এখন আমার চশমা লাগবে এই যে তফাতটা হয়ে গেল চোখে এটা মন বুঝতে পারছে কে সে এক মন শুধু চোখ কেন চোখের ভিন্ন অবস্থা এবার নাক কান পঞ্চ ইন্দ্রিয় শরীর সবকিছুর অবস্থা মন দিয়ে বুঝতে পারছি আমি তাহলে মন দ্রষ্টা সেটা দৃশ্য চোখ অন্য ইন্দ্রিয় শরীরের থেকে আলাদা হতে হবে সামহাও আর এখন নিউরো সায়েন্সের ইনভেস্টিগেশন দেখা যাচ্ছে ইউ ইউ ইফ রিডিউস দ্য দ্য মাইন্ড টু তাহলে বোঝা যেত যে শরীর আর মন আলাদা নয় বাট ইটস ডিফিকাল্ট টু রিডিউস টু দ্য মাইন্ড টু মাইন্ড ব্রেন ইরিডেবিলিটি অফ দ্য বই কালেকশন অফ রিসার্চ পেপার দেখেছিলাম ইর রিডিউসেবল মাইন্ড বিভিন্ন রকম চেষ্টা করে দেখা যাচ্ছে ইউ কান্ট এক্সপ্লেন অ্যা দ্য মাইন্ড থ্রু ব্রেন অ্যাক্টিভিটিস তো মন এই শরীর থেকে আলাদা দশটা দৃশ্য আলাদা আর সেই এক মন বিভিন্ন ইন্দ্রিয়কে দেখছে দশটা এক দৃশ্যবহু। আর মনটা প্র্যাকটিক্যালি কে বলবে যদি মন তো পরিবর্তনশীল হ্যাঁ কিন্তু মন পরিবর্তন হচ্ছে কিন্তু মোর মাসছে মন রিমেনিং মাইন্ড মাইন্ড রিমেনিং মাইন্ড শরীরের ইন্দ্রিয়ার বিভিন্ন রকম পরিবর্তন দেখছে আরেকটু গভীরে যাই আমরা মন কনসিডার দ্য মাইন্ড ইট সেলফ থেমোরি আইডিয়াস ফিলিংস এসব দেখছি আমরা আমার আমার লাগছে বুঝতে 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 পারছি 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 কি কষ্ট হচ্ছে আমি মনে করতে না অনেক সময় হয় টিপ অফ দা টাং বলে আমার মানে জীবের ডগাই যেন আছে মনে আমি জানি আমি জানি জিনিসটাকে এক্ষুনি মনে আসছে না এটা হয় অনেক সময় তো এই জিনিসগুলো আমি বুঝতে পারছি এগুলো সব মনের অবস্থা আমি তো বুঝতে পারছি যে মনের অবস্থা বুঝতে বুঝতে পারছে ভেতর থেকে মনের যে দ্রসটা মন হয়ে গেল দৃশ্য মনের দ্রষ্টা যে এখনই দেখুন আপনি মনের দ্রসটা মনের অবস্থা বুঝতে পারছেন এটা ওই চিন্তাটা এই কতক্ষণ বক বক করবে এটা একটা চিন্তা এটা মন এটাকে আমি বুঝতে পারছি মনের দ্রসটা আমি তাহলে মন থেকে আমাকে আলাদা হতে হবে ইন সাময়ে আমি মনের অনুভব যায় মনে অনেক চিন্তা কত রকম চিন্তা কত রকম স্মৃতি কত রকম ডিজায়ার কত রকম জাগ্রত স্বপ্ন সুশক্তি সব মনের মধ্যে হচ্ছে সব দেখছে ওই এক সাক্ষী মনের দ্রষ্টা আর মন পরিবর্তনশীল সারাক্ষণ হাজার হাজার চিন্তা ভাবনা আসছে আর যাচ্ছে একবার মনে করে দেখুন ছোটবেলাকার যদি সিটি থাকে ক্লাস টেনে যখন পড়তাম ক্লাস ফাইভে যখন পড়তাম যদি কিছু মনে থাকে তখন কি রকম চিন্তা থাকতো মনে কি কি চাইতাম কি আমার হোয়াট ওয়াজ মাই অ্যাম্বিশন ইন লাইফ কত পাল্টে গেছে হাস্যকর এখন বাট ইউ আর দ্য সেম ওয়ান দ্যাট ওয়ান ওই ক্লাস টেনের ছেলে কিংবা মেয়ে ক্লাস ফাইভের যে শিশু আর এখন ং এক হতে পারে না তো আইন আমি মনের দ্রস্টা মন থেকে আলাদা আমি এক মন মন মনের মধ্যে বহু আছে মন পরিবর্তনশীল আমি সেই এক অপরিবর্তনশীল এই যে আমি মনের অপরিবর্তনশীল এক এর নাম আমরা এখানে দ্রুত সাক্ষী সাক্ষী যেমন দেখে তটস্থ হয়ে দেখে আলাদার থেকে মিশে যায় না গোলমালে লাভ দেয় না দূর থেকে গোলমালটা দেখছে সাক্ষী আপনি তেমন মনটাকে দেখছেন মন থেকে শরীর মন শরীর ইন্দ্রিয় মন থেকে সাক্ষীকে আলাদা করা আলাদা করা মানে বিচার করে ফোর দিয়ে বাদ করে নেওয়া নয় হ্যাঁ সাক্ষীকে আলাদা করা ধরা সাক্ষীকে ইন ইটস সেলফ এর নাম বিচার হ্যাঁ এর নাম বিচার এই বিচারটা করা হচ্ছে এইটা হচ্ছে আসল আমি আমি একটি গল্প অনেকবার বলেছি কিন্তু এটা বলাটা এখানে খুব ইউজফুল যে একজন সাধুর কাছে গিয়ে বলল যে মহাত্মা জি আমি বড় দুঃখী তো সাধুটি বলল তোমার দুঃখের অনুভব হয় তুই দুঃখ অনুভব করছো না তাই তো বলছি তো না তুমি দুঃখী তুমি দুঃখী বলে তুমি তুই নিজের দুঃখের অনুভব করো হ্যাঁ অনুভব করি আমি কষ্ট পাচ্ছি তাই জন্য আপনার কাছে এসেছি তুমি যদি কষ্ট পাচ্ছো তাহলে তুমি দুঃখ তোমার কষ্ট তার সাক্ষী আর সাক্ষী দ্রষ্টা আর যে দৃশ্য কষ্ট দুটো এক হতে পারে না তুমি দুঃখের দুঃখের যদি অনুভব করছো তাহলে তুমি দুঃখের সাক্ষী দুঃখের তুমি দ্রষ্টা আর দুঃখটা তোমার দৃশ্য এই দৃশ্য আর দ্রষ্টা এক হতে পারে না এটা তো আমরা ধরেই নিয়েছি অতএব তুমি দুঃখী হ্যাঁ তুমি দুঃখের দ্রষ্টা তুমি দুঃখের সাক্ষী মনের মধ্যে দুঃখ আছে সেটাকে তুমি প্রকাশিত করছো মাত্র এই হচ্ছে সাক্ষী সে লোকটি যখন ভাবলো হ্যাঁ তাই তো ঠিক কথা আমার মনের মধ্যে দুঃখ ছিল সেটা আমি সাক্ষী এরকম ভাবলে কিন্তু কিছুক্ষণ মধ্যে দুঃখ কষ্টটা একটু কমে যায় অন্তত তো সে এসে সাধুটিকে বলল হ্যাঁ মহাত্মা আপনি ঠিক বলেছেন এখন আমি খুব শান্ত সঙ্গে সঙ্গে সাধুটি ধমক দিল না তুমি শান্ত ন তুমি মনের মধ্যে শান্তির দশটা তুমি তো মনের মধ্যে শান্তিটা হয়েছে সেই শান্ত মনের তুমি দশটা এটা না হলে কি হবে মনটা শান্ত হয়ে গেল তো আমি খুব শান্ত হয়ে গেছি মন তো মন একটু পরে আবার অশান্ত হয়ে যাবে তখন মনে হবে যে আমি ওই সাধুটির কৃপায় আমার মনটা শান্ত আমি শান্ত হয়েছিলাম এখন অশান্ত হয়ে গেছি না তুমি সেই দশটা মনের শান্ত মনেরও দশটা অশান্ত মনেরও দশটা তুমি নিজে কি শান্ত না অশান্ত মন শান্ত হলো মন অশান্ত হলো আবার মন শান্ত হবে তুমি সবটার নিরপেক্ষ দশটা তুমি কি তাহলে তুমি শান্তই উপনিষদ বলছে শান্তম সেবাম দ্বৈতম তো তোমার নামই হচ্ছে শান্তি আত্মার নাম উপনিষদ বলছে শান্তম তো এই যে দশটা যেটা শরীর নয় মন নয় জগৎ নয় আর আমি সবকিছুর দশটা চৈতন্য জগৎ পরিবর্তনশীল ইন্দ্রিয় পরিবর্তনশীল মন তো আরো পরিবর্তনশীল আমার কোনো পরিবর্তন নয় আমি একমাত্র এক ভাবে প্রকাশিত করে যাই মন জেগে থাকে এই জগৎকে দেখছে মন ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখে মন গভীর নিদ্রায় চলে যায় কিছুই দেখে না সব কিছুর আমি প্রকাশ করে যাচ্ছি আমি এক সবসময় উজ্জ্বল প্রত্যেক দিন আমরা এটা কিন্তু গান গাই আরতিতে জ্যোতি র্যোতি উজ্জ্বল রে হ্যাঁ শেষে স্বামীজি লিখে গেছেন আরতিতে ঠাকুরের আরতি ঠাকুরের নাম নেই কোথাও কিন্তু সে আরজিতে শেষে গিয়ে কি বলছে ঠাকুরের কথাই বলা হচ্ছে অবতারের কথা বলা হচ্ছে ঈশ্বরের কথা বলা হচ্ছে বলে শেষে বলছেন জ্যোতির জ্যোতি উজালান মানে এখানে মনের ভেতরে বুদ্ধির মধ্যে অন্তঃকরণের মধ্যে একটা জ্যোতি জ্যোতির জ্যোতি জ্বলছে সেটা প্রকাশিত করছে কোন জ্যোতি এই তো জ্যোতি হ্যাঁ আলো টিউবলাইট এই টিউবলাইট কে কে প্রকাশিত করছে চোখ চোখ বন্ধ করুন টিউবলাইট দেখা যাচ্ছে না টিউবলাইট কে চোখ প্রকাশিত করছে এই ঘর যদি টিউবলাইট অফ করে দেওয়া হয় ঘর অন্ধকার হয়ে যাবে টিউবলাইট অন করলে ঘরটাকে প্রকাশিত করবে টিউবলাইট করছে আপনার চোখ চোখ বন্ধ করে দিন টিউবলাইট নেই চোখ খোলা থাকুক মন যদি অন্য হয় তাহলে টিউবলাইটের কোন এক্সপিরিয়েন্স অনুভব হবে না তাহলে মন প্রকাশিত করছে ইন্দ্রিয়কে মনকে কে প্রকাশিত করছে এই জ্যোতির জ্যোতি অতএব টিউবলাইটের জ্যোতি চোখ চোখের জ্যোতি মন মনের জ্যোতি হচ্ছে এই জ্যোতি রজতি সেটা কে সেটা আপনি তত্ত্ব আমি ইউ আর দ্যাট তাহলে বেশ ভালো দারুণ ব্যাপার তো তাহলে সাক্ষী আত্মা চৈতন্য এটাকে কি করে জানবো তাহলে এটার বলে দিন বাকি ওইটুকু বলে দিলে আর তো কোনো সব তো জানা হয়ে গেল জগৎকে জানছি শরীর চোখ রূপ রূপ হচ্ছে বাইরে চোখ এই দেখছে চোখটাকে জানতে পারছি মনের দ্বারা মনকে জানতে পারছি দশটা সাক্ষীর দ্বারা এই সাক্ষীটাকে তাহলে বুঝিয়ে দিন একটু ঠাকুরের কাছে যেহেতু কথা মৃততে আছে যে আপনি একটু আমাকে সমাধিটা একটু করিয়ে দিতে পারেন শিখিয়ে দিতে পারেন তাই সাক্ষীটা একটু কিভাবে কিভাবে দেখবো একটু বলে দিন সাক্ষীকে দেখা যায় না দৃঘেব না তো দৃশ্যতে দ্রষ্টা সাক্ষী চৈতন্য আপনার যে স্বরূপ তাকে জানা যায় না এই যা এতক্ষণ আমি ওই আশায় বসেছিলাম এখন বলছেন জানা যায় না এখন বলে নাকি জানা যায় না টিকিট কেটে কার্ড নিয়ে এসে বসে আছি তখন থেকে ভাবলাম নিজেকে জেনে নেবো আমার অনুভূতি হয়ে যাবে আমার আমি আমার আত্মজ্ঞান হয়ে যাবে ব্রহ্মজ্ঞান হয়ে যাবে এখন বলে নাকি হয় না না হওয়ার থেকে আত্মজ্ঞান হওয়ার ওই দশটাকে জানার থেকে আরো বেশি কিছু ইউ আর দ্যাট যাকে জানছি সেটা তো একটা অবজেক্ট চোখ জানছে ফুলটা একটা অবজেক্ট চোখকে জানছি মন মন দিয়ে চোখটা একটা অবজেক্ট মনকে জানছি সাক্ষী দিয়ে মন একটা অবজেক্ট যা অবজেক্ট সেটা আমি নয় আমার থেকে আলাদা সাক্ষী যদি একটা অবজেক্ট হয়ে যেত তাহলে তাকে জানতোই বা কে এবং সেটা আমার থেকে আলাদা হয়ে যেত আমি তাহলে সাক্ষী থাকতাম না আমি সাক্ষী এই দৃঘে বা না তো দৃশ্যতে একেবারেই জানা যায় না একটু কোন রকম ভাবে হ্যাঁ সারাক্ষণ জানা যাচ্ছে উপনিষদ বলছেন তমেব ভান্তম মনুভাতি সর্বম তস্য ভাষা সর্বমিদম বিভাতি দ্যাট শাইনিং एवरीथिंग হিয়ার শাইনস বাই ইটস লাইট एवरीथिंग হিয়ার ইজ লিট আপ সেটা প্রকাশিত সেই সাক্ষী প্রকাশিত হওয়ার জন্য এখানে সবকিছু প্রকাশিত কি সবকিছু মানে মন প্রকাশিত ইন্দ্রিয় প্রকাশিত আর প্রকাশিত মন আর ইন্দ্রিয় দ্বারা জগৎ প্রকাশিত এই দেখছি দেখছি শুনছি স্পর্শ করছি রসাস্বাদ করছি আর বাই ইটস লাইট ওই সাক্ষীর চৈতন্য দ্বারা এখানে সবকিছু প্রকাশিত ইউ শাইনিং ইউ শাইনিং এভরিথিং হিয়ার শাইনস বাই ইয়ার লাইট এভরিথিং হিয়ার ইজ লেট আপ সে জ্যোতির জ্যোতিকে আরতি করছি ঠাকুর নিশ্চয়ই জ্যোতির জ্যোতি কোন ঠাকুর জ্যোতির জ্যোতি এই সাক্ষী দ্রষ্টা আপনার আমার মধ্যে এক